এই ইরান রাষ্ট্রটার যতটুকু যাওয়ার কথা ছিল, যেই গতি ছিল, যেই প্রবৃদ্ধি ছিল, যেই জনপ্রিয়তা এই মুহূর্তে বিশ্বজুড়ে অর্জন করেছিল, সেখান রাস্তাটার মধ্যে হঠাৎ করেই থমকে গেছে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির একটা দুর্ঘটনাতে মৃত্যুতে। কারণ নতুন যেই প্রেসিডেন্ট পদে যার পাল্লাটা ভারী, ক্ষমতায় বসার আগেই আমেরিকা সহ পশ্চিমাদের সাথে সুসম্পর্ক, অনেক ধরনের সংস্কার, অনেক কিছু করারই কিন্তু পরিকল্পনা তার মাথায়। তবে একদিকে আপনার সরকার এই ধরনের ভূমিকাতে গেলেও নতুন যে সরকার আসতে যাচ্ছে, জানি না তিনি কি করবেন, তবে ইরান তাদের আরেকটা সক্ষমতার জানান দিয়েছে। আপনারা এই মুহূর্তে জানেন যে পরাশক্তির রাষ্ট্রগুলা লাইক আমেরিকা, তারা তাদের দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিশাল এই পাহাড় পর্বতের কোন ভাঁজে কোন সিপাত যে কি করে এটা মানুষ জানে না। আমেরিকার অনেক জায়গা আছে, পরাশক্তি রাষ্ট্রগুলোর অনেক জায়গা আছে যেখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার নিষেধ। ইভেন এমনও জায়গা আছে যেখানে সাধারণ মানুষ জীবনে যায় নাই, কিন্তু তাদের সামরিক অ্যাক্টিভিটিস গোপনে সেখানে চলে, গোপন গোপন কর্মকাণ্ড। ঠিক ওইরকমই একটা গোপন ঘাঁটির সন্ধান পাওয়া গেছে ইরানের। এটা ইরানের জন্য ভালো। উপসাগরীয় অঞ্চলে ভূগর্ভস্থ মানে মাটির অনেক গভীরে গোপন ক্ষেপণাস্ত্র ঘাঁটির সন্ধান পাওয়া গেছে। আর আমরা যদি দেখি ইরানের সরকারি সংবাদ মাধ্যম আপনার বলছে যে তারা একটা মানে সংবাদ পাওয়া গেছে, তারা নিজেরাই এটাকে প্রকাশ্যে আনছে। I don't know why, যেহেতু ইসলির সাথে লেবাননের একটা যুদ্ধ যুদ্ধ ভাব আছে, সামহাও ইসলির বিরুদ্ধে ইরানেরও একটা শক্ত ভূমিকা এই মুহূর্তে আমরা দেখছি। সকল কিছু মিলিয়ে পশ্চিমাদের দেখানোর জন্য হোক, নিজেদের সক্ষমতা জানানোর জন্য হোক, ইরান এই তথ্যটা সামনে আনলো। তেহরান এমন এক সময় এই তথ্য প্রকাশ করলো যখন ইসলি এবং লেবানন যুদ্ধর পারদ একদম চূড়ান্ত অবস্থায় আছে। যে বাহিনীটাকে আমেরিকা এই মুহূর্তে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে নিয়েছে, আইআরজিসি বা আরও যারা আছে, কানাডা সহ আরও বিভিন্ন রাষ্ট্র, সেই বাহিনীর প্রধান যিনি আছেন, বিপ্লবী বাহিনীর প্রধান মেজর জেনারেল হোসেইন, তিনি বলছেন বিপ্লবী বাহিনীর নৌবাহিনীর কৌশলগত ক্ষেপণাস্ত্রের যে কয়টি ঘাঁটি রয়েছে, মাত্র একটা ঘাঁটি হচ্ছে এটা। এখন এই ঘাঁটিটার বিশেষত্ব আসলে কি? বলা হচ্ছে যে গত বছর পারস্য উপকূলের উপকূলে ইরান ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র নগরী নির্মাণ করছিল, ঘাঁটি না শুধু নগরী। ইরানের শত্রুদের জন্য এগুলা দুঃস্বপ্ন হবে বলেও হুঁশিয়ারি দিয়েছিল তেহরান। এই ক্ষেপণাস্ত্রগুলো কয়েকশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম এবং এগুলোর ধ্বংস ক্ষমতা ব্যাপক। এগুলো শত্রুর ইলেকট্রনিক যে প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলোকেও ফাঁকি দিতে সক্ষম বলে আপনার তেহরান দাবি করছে। আর এই ঘাঁটিটার সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে ইরান যে এখানে একটা ঘাঁটি বানাইছে এই পারস্য উপসাগরের অঞ্চলটার মধ্যে, এটা কিন্তু এতদিন পর্যন্ত কোনোভাবে প্রকাশ হয় নাই যতক্ষণ না ইরান নিজে আইনা বিষয়টা সামনে আনলো। এখন ইরান কেন সামনে আনলো? অনেক সময় থাকে না যে আছে ভাইয়ের কাছে জিনিস, সবাই ভয়টয় পাচ্ছে, কিন্তু এমন একটা সিচুয়েশন হয়েছে যে ভাইয়ের জিনিসগুলো দেখা যাচ্ছে না। তো সেই জায়গা থেকে হয়তোবা ইরান তাদের সক্ষমতাটা জানান দিচ্ছে যে আমরা চাইলে তোমাদের স্যাটেলাইট ব্যবস্থা, নানান যে গোয়েন্দা তথ্য, নজরদারি সব কিছুকে ফাঁকি দিয়া আমরাও কাজ চালাতে পারি। তবে এই ঘাঁটিটার একটা পজিটিভ ভূমিকা হচ্ছে ইরানের বক্তব্য, যদি কখনো কোনো পারমাণবিক যুদ্ধ হয়, এই ঘাঁটিটা এমন জায়গায় তৈরি করা হয়েছে, এটা কিন্তু কোথায় ওইভাবে স্পেসিফিকলি বলা হয় নাই, ছবি টবি প্রকাশ করা হয়েছে যে হ্যাঁ এটারে এমনভাবে বিল্ড করা হয়েছে এখানে বাংকার সিস্টেমগুলা পারমাণবিক যুদ্ধ হলেও পারমাণবিক বোমার আঘাত থেকেও এই বাংকারটা নিজেকে রক্ষা করতে সক্ষম। ইরান এগিয়ে যাক, এটা আমি চাই। অনেক দূর যাইতে হবে, বাট নতুন যে সরকার রাষ্ট্র ক্ষমতায় আসতে যাচ্ছে কতটুকু যে আগায় নিবে এইটাতে আমার একটু টেনশন আর কি। বেস্ট অফ লাক ইরান, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।